একটা বাল বাঁকা করে দেখান, একটা বাল বাঁকা করে দেখান, কিচ্ছু করতে পারবেন না। I don't care anyone.
বাল ব্যাকা করার ক্ষমতা নেই কারোর, নিজের বিরুদ্ধে ওঠা চল্লিশ কোটি দুর্নীতির ছাপ দিতে গিয়ে এ কথা বললেন সুদীপ রায় বর্মন। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে ফটিকরায় বিধানসভার রাতাছোড়া গ্রাম পঞ্চায়েতে এমরাপাড়া বাজারে জনসভায় ভাষণ রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন তৎকালীন সময় স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন চল্লিশ কোটি টাকার দুর্নীতি করেছিলেন, তাই বিপ্লব দেব ওনাকে স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছেন বলে ভাষণে বক্তব্য রাখেন। সেই পরিপ্রেক্ষিতে কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, যদি ক্ষমতা থাকে তাহলে একটা বাল বাঁকা করে দেখাক।
মানুষ জানে না, আমরা পাশের মানুষ, ফটিকরায়ের মানুষ জানে না, এই বড় নেতা কিছুদিন স্বাস্থ্যমন্ত্রী থাকার সময় এই জিবি হাসপাতালে বিভিন্ন জিনিস কেনার নামে প্রায় প্রায় চল্লিশ কোটি টাকার দুর্নীতির কেসে আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ওনাকে স্বাস্থ্যমন্ত্রী থেকে সরিয়েছিল সেদিন সাথে।
করে মানুষের হয়ে কথা বলতে এসেছি, ছেড়ে কথা বলছি না কাউকে। সাহস থাকলে আমার একটা বাল বাঁকা করে দেখান, একটা বাল বাঁকা করে দেখান, কিচ্ছু করতে পারবেন না। I don't care anyone because I আমি সত্যের পথে আমরা চলছি, তাই তো বুকের পাটা নিয়ে এই দল থেকে বেরিয়ে এসেছি। এবং এট এনি লেংথ আমি যা খুশি, আমি যা খুশি না, সত্য কথাগুলো আমি বলতে আমি দ্বিধাবোধ করবো না। কি করবেন? আছে কি, যাবেই কি, কিচ্ছু করতে পারবেন না। কাজে এই সমস্ত চিপ অভিযোগ করে নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা করবেন না। জেল অপেক্ষায় আপনাদের মতো দুর্নীতি পরায়ণ লোকদের জেল অপেক্ষা করছে, বাকি জীবনটা জেলে কাটাতে হবে আপনাদের। Don't worry.
Bureau report, Sbharat Live twenty four hours.